নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। বন্ধুরা, ফুটন্ত গরম তেলে কাঁচা চিড়ে দিয়ে এত সুন্দর রেসিপি হয় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চিড়ার এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই চিড়াগুলোকে চেলে নিতে হবে। চিড়ার মধ্যে যে গুঁড়ো গুঁড়ো থাকে সেগুলো বেরিয়ে যাবে। চিড়াটা চালা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে আমি ঢেলে দিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ নুন। এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। নুনটাকে জলের মধ্যে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গুলানো হয়ে গেছে। এখান থেকে আমি জল নিচ্ছি, নুন জলটা। এই নুন জল নিয়ে চিড়ার উপর দিয়ে দিচ্ছি দু চামচ। চিড়াটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে নুন জলটা দেওয়ার ফলে চিড়াগুলি হালকা ভিজা ভিজা হয়ে যাবে এবং নুনটা চিড়ার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। চিড়াটাকে মাখানোর পর এটাকে মিলে দিয়েছি। এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার ফলে চিড়াগুলো যে ভিজে গেছে সেটা শুকিয়ে যাবে। তেলটা পাঁচ মিনিট পর চাপিয়ে দিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে চিড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিড়াগুলো ফুলে একবারে কড়া ভর্তি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চিড়াগুলোকে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে একটু ঝারিয়ে নিচ্ছি। বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারলেন চিড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। বাকি চিড়াগুলোকেও আমি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আগের মতো এটাকে তেল ঝারিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। বন্ধুরা, এবার আমি একটা বড় ছাঁকনি নিয়েছি। এবার চিড়াগুলো এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ছাঁকনির মধ্যে চিড়াগুলি দেওয়ার ফলে চিড়াগুলো কড়ার মধ্যে ছড়িয়ে যাবে না এবং তুলতেও সুবিধা হবে। বন্ধুরা, এইভাবে ছাঁকনির সাহায্যে চিড়াগুলি ভাজলে ঝটপট করে ভাজা হয়ে যায়। বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন চিড়াগুলি কতটা মুচমুচে হয়েছে। এবার আমি একটা ছোট ছাঁকনি নিয়েছি, এর মধ্যে বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে আমি তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা উঠে নিয়ে চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ক্যারি পাতাগুলোকে ভেজে নেব। ডাঁটি থেকে পাতাগুলিকে আমি খসিয়ে নিচ্ছি। ক্যারি পাতাগুলোকে আমি ভেজে নিয়েছি। আপনারা যদি ক্যারি পাতা পছন্দ না করেন তাহলে ক্যারি পাতা নাও দিতে পারেন, তবে ক্যারি পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি কিছুটা ছোলার ডাল ভাজা নিয়েছি, এটা বাজারেও কিনতে পাওয়া যায়। আর নিয়েছি কিছু ঝুড়ি, এই ঝুড়িগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা।
দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। ক্যারি পাতাগুলোকে আমি ভেঙে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এত কিছু দিয়েছি যাতে খেতে খুবই ভালো লাগে। আপনারা এত কিছু নাও দিতে পারেন। এটা আপনারা এয়ারটাইট বক্সের মধ্যে ছ মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আমি যেহেতু আগে চিড়াগুলি নুন দিয়ে মাখিয়েছিলাম, তাই এখানে নুন দিচ্ছি না। দেখুন, চিড়াগুলি এতটাই মুচমুচে হয়েছে, হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা আপনারা চায়ের সাথে কিংবা ছোটোখাটো খিদে পেলে এটা খেতে পারেন। বন্ধুরা, এখন আর বাজার থেকে বেশি দাম দিয়ে চিড়ে ভাজা না কিনে খুব কম খরচে কম সময়ের মধ্যে চিড়ে ভাজা বাড়িতেই বানিয়ে ফেলুন। খেতে বাজারের থেকেও বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধু যারা এসেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।